বারাসাত কালীকৃষ্ণ গার্লস স্কুলের প্রধান শিক্ষিকা তিনি বারাসাত থানায় একটি গুরুত্বপূর্ণ অভিযোগ জমা করেছে, যে অভিযোগটা শুনলে আপনি আমি অবাক হয়ে যাব। বর্তমান এই শিক্ষার অবক্ষয় সমাজে এরকম একজন স্বনামধন্য শিক্ষিকা, যার অনেক সুনাম আছে মার্কেটে বা পরিবেশে, সেই মৌসুমী সেনগুপ্ত ম্যাডামকে তার হোয়াটসঅ্যাপে একটি পাকিস্তানি কোড দিয়ে নাম্বারে নানা রকম অশ্লীল ছবি তার বারবার তার হোয়াটসঅ্যাপে আসছে। এই বিষয়ে তিনি একটি লিখিত অভিযোগ বারাসাত থানাতে অভিযোগ হিসেবে জানিয়েছে। কিন্তু ঘটনাক্রমে একটি কথা মনে রাখতে হবে, কিছুদিন পূর্বে এই মৌসুমী সেনগুপ্ত বর্তমান ছাত্রছাত্রীদের শিক্ষার প্রতি যে একটি অমনোযোগী এবং সোশ্যাল মিডিয়ার প্রতি যে একটি গভীর মনোযোগের একটা প্রভাব পড়েছে, সেই প্রভাব মুক্ত করে আদর্শ শিক্ষায় শিক্ষিত করার জন্য তিনি তার স্কুল চত্বরে একটি নির্দেশ দিয়েছিলেন, যে সমস্ত মেয়েরা স্কুলে 11-12-এ পড়ে, যারা ফোন নিয়ে আসে, তাদের স্কুলে ফোন নিয়ে আসা যাবে না এবং ইনস্টাগ্রাম বা সোশ্যাল মিডিয়ায় কোনো অ্যাক্টিভ থাকা যাবে না পড়াশুনো চলাকালীন, বা কালীকৃষ্ণ গার্লস স্কুলে যে সমস্ত মেয়েরা পড়ে তাদের সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকা যাবে না। এটি তিনি শুধুমাত্র ছাত্রছাত্রীদের পড়ার মনোযোগটা বাড়ানোর জন্য এবং পড়ার প্রতি মনোযোগী করার জন্যই করেছিল। এটা নিয়ে একটি বেশ কিছু ছাত্রছাত্রী তারা হেড ম্যাডামের বিরুদ্ধে উল্টোপাল্টা বলেছিল। সেই ঘটনা প্রসঙ্গে কি এটা হয়েছে? এ বিষয়ে মৌসুমী সেনগুপ্ত অর্থাৎ হেড ম্যাডাম তিনি কি বলছেন, চলুন আমরা শুনে নেই।
ঘটনাটা বলতে মানে তখন টিফিনের টাইম, কাজ করছি, সেই সময় অনেক ফোন বাজে বাজে তো ধরি না, অন্য নাম্বার ধরিনি। তারপরে হোয়াটসঅ্যাপ এলো, সেটাও তখন দেখা হয়নি, ক্লাসে যাওয়ার আগে সেটা দেখলাম। দেখে তো আমি মানে একদম থ হয়ে গেছি যে আমার প্রাক্তন দুজন ছাত্রীর ফটো দিয়ে, ভালগার ছবি দিয়ে আমাকে থ্রেট করা হচ্ছে এবং আলটিমেট টাকা চাওয়ার বিষয়। আমি সঙ্গে সঙ্গে বিষয়টা থানায় জানালাম, যাদের যে ছাত্রীদের দিয়েছে তাদেরকেও জানালাম এবং থানায় জানালাম। কিন্তু ঘটনা হচ্ছে যে ফোন থেকে এগুলো এসছে সেই ফোন কিন্তু অনলাইন দেখাচ্ছে, অথচ তার নাম্বারটা ট্রু কলারে দেখাচ্ছে পাকিস্তান। এবার জানি না পাকিস্তানের নাম্বারই নিশ্চয়ই +92 দিয়ে শুরু পাকিস্তানি হয়, ট্রু কলারে দেখাচ্ছে, হয়তো পাকিস্তানের সিম তুলে কেউ করছে, কিন্তু এই চেনা জানার মধ্যে, কারণ যে দুজন ছাত্রীর এটা পাঠিয়েছে প্রাক্তন ছাত্রীর, তার মধ্যে একজন বিবাহিত, তাকে নিয়ে আমি চিন্তা করি না, সে আমার প্রথম জীবনের ছাত্রী, কিন্তু আরেকজন কিছুদিন আগে পাশ করলো, অবিবাহিত এবং এখনো পড়াশুনো করছে। এবার তারটা নিয়ে আমি তো স্বাভাবিকভাবে চিন্তিত, এরমভাবে দিয়েছে ভবিষ্যতে তো মানে এগুলো তো তেমন কারোর কাছে গিয়ে পড়লে খারাপ একটা এ হতে পারে। যদিও এই যে পাঠিয়েছে সে শুধু নোংরা তাই নয়, সে অশিক্ষিত। কারণ ফটোশপে কাজ করলে মুখটা বসালে কিন্তু বোঝা যায় না, কিন্তু এমন করে কেটে বসিয়েছে যে বোঝা যাচ্ছে আলাদা ইম্পোজ সুপার ইম্পোজ করা হয়েছে। কাজে এ শুধু নোংরা নয়, অশিক্ষিত, এই টাকা রোজগারের এটার পদ্ধতি, কিন্তু ভুল জায়গায় করে ফেলেছে। আমি তো 2000 5000 টাকা দূরের কথা, আমি তো 2 টাকাও দেবো না, উল্টে আমি তো এদের ধরাতে চাই। থানায়ও জানিয়েছি, মিডিয়াকেও আমি জানাচ্ছি, এবং সবার কাছে আমার এটাই অনুরোধ যে এই ছেলেটাকে ধরা হোক যে এটা পাঠিয়েছে, কারণ না হলে তো আরো অনেকে সর্বনাশ করবে। আমাকে পাঠিয়েছে, আমি না হয় সামনে আসছি, কিন্তু অনেক অনেক বাচ্চা বাচ্চা মেয়েকে পাঠালে তাদের মায়েরা কিন্তু সামনে আসবে না, তারা ভয় পাবে, এটা কিন্তু খুব স্বাভাবিক। সেই জন্য আমি চাই ধরা পড়ুক এবং এই নাম্বারগুলো দেখানো হোক। আপনাদের আমি নাম্বার দিচ্ছি, ভিডিও দিচ্ছি, আমার সামনে আসতে কোনো ভয় নেই। একে ধরা হোক এবং ব্যবস্থা নেওয়া হোক যাতে অন্য কোনো মেয়ের ক্ষতি করতে না পারে। এবং আমার ধারণা, আমার বর্তমান মেয়েদের আমি ইনস্টাগ্রাম ফেসবুক বন্ধ করাতে বেশ কয়েকজন আমায় গালিগালাজ করেছিল এবং তারা জানিয়েছিল তারা আর কি তাদের নাকি বয়ফ্রেন্ড, আমি জানি না সত্যি মিথ্যে। আমার মনে হয় সেটাই না পেয়ে এখন তারা প্রাক্তন ছাত্রীদের নিয়ে পড়েছে, স্কুলের নামটা খারাপ করবে, আমাকে হ্যারাস করবে, কিন্তু বোকামো করে ফেলেছে। তারা যে নাম্বার থেকে ফোন করছে এই নাম্বার তো আইডেন্টিফাই করা যাবে, আমি তো থানাকে জানিয়েছি। আর যদি থানা নাও করে, আমি চাই আপনারা সবাইকে এই নাম্বার জানান, একে ধরা হোক, এর শাস্তি হোক।